আজকে ঈদের দিন প্রায় রাতের 4টার দিকে ঘুম ভেঙে গেছে, আর তখন থেকে ঘুমাই নাই। তারপরে ফজরের সালাত আদায় করে এসে সবাই মিলে গেছিলাম কবর জিয়ারত করতে। কবর জিয়ারত শেষে আসলাম, এই যে আমাদের গরুর ফার্মের কিছু কাজ বাকি আছে, এই কাজগুলো সম্পন্ন করে তারপরে ঈদের নামাজ পড়তে যাব।
এই ঘাস আর ইয়ে দেওয়া আছে, খ্যার। আব্বু আসো, ভিতরে আসো। হ্যাঁ, এখন বাজে সকাল 7:30 প্রায়। ঈদের নামাজ হবে 8টার দিকে, 8:30টার দিকে। এই যে গরুগুলো আছে এগুলোকে খাবার দেবো আগে আমরা। গোবর পরিষ্কার করা হলো, এখন খাবার দিব, দিয়ে গোসল করে তারপরে আমরা নামাজ পড়তে যাবো, তাই না আব্বু? এই দেখো আম্বা আম্বা, এই ভয়, সাদাটা ভয় করতেছে রে বাবা, দেখে না তো। এই দেখো, মারো কে আব্বু, থাক মারো না, এটাকে আদর করে দেবা, একদিন করে আদর করে দেবা, দেখো তাহলে চুপ করে থাকবে। হ্যাঁ, খুবই ভালো লক্ষ্মী এটা।
এটা।
কোনটা ওটা? আয়, খাবার দিতে হবে, দিয়ে গোসল করে তারপরে আমরা ঈদগাহ মাঠে যাব। এই যে গোবরের কাজ প্রায় শেষ, আর একবার হবে, ওই যে ভরে রাখা আছে। মূলত এই ফার্মে যে কাজ করে আমাদের ইয়ে করে, সে ঈদ করার জন্য গ্রামের বাড়িতে গেছে, আসবে ঈদের নামাজ পড়ে খাওয়া দাওয়া করে চলে আসবে। তার ভেতরে আমরা কিছুটা কাজ শেষ করে আগায় রাখি। হ্যাঁ, এটা কি আছে? এরকম খেপে আছে ভাই বাবু, এখন রাগ করছে, তার মনে হয় খাবার দিতে দেরি আছে। আরে রাগ করস কেন? হ্যাঁ, সাইজ দেখছো, সেই আছে তাই না আব্বু? সেই সাইজ আছে এটা। এই যে এটাও ভালো আছে। দাঁতা কোনগুলা?
ওই যে লাল কালোটা, এটাই দাতা।
এই কালো দা, তাহলে এটা কুরবানির ভেতর ছাড়া হবে।
হ্যাঁ,
খা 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 খা, হয় নাই, খা খা। গাবলা আরো দুইটা লিয়ে আয়।
জায়গা লাগবে নাই করে ঢোকার জায়গা লাগবে, সম্পূর্ণ খরচ ওরা দিয়ে করে দিবে।
তাই নাকি?
হুম,
কুড়ি আসছিল।
আমার বাড়িতে আসছিল।
সবগুলো এনে খাবার দেওয়া হয়ে গেছে, সবগুলো এখন খাচ্ছে। দেখেন সবগুলোর মাথা নিচু, আরামসে খাচ্ছে, আরামসে খাওয়া দাওয়া করতেছে। এগুলো হচ্ছে ক্রস জাতের, এগুলো খুব দ্রুত বৃদ্ধি পায়। হ্যাঁ, ঠিক মতো খাবার দাবার দিলে না খুব ভালো দ্রুত বৃদ্ধি পায় এগুলো। ক্রস বড় গরুগুলো পালা একটু লাভজনক দেশিগুলোর থেকে। খাবার দেওয়া শেষ, আর এক ভার পাউস এটা নিয়ে যা ফেলে দিলে এই কাজ শেষ। দে ওই ভাতটা দিয়ে ফেলে দিয়ে আসি, দিয়ে এসে গোসল টোসল করে লাও সব ফেলে দে। ভাই বাবু আচ্ছা গোসল করবো আমরা, কলত গোসল করবো। সাপি মাঠত যাবা না?
হ্যাঁ,
তাহলে গোসল কখন করবা?
ওই হাবিব যখন করবি।
হাবিব তো এখনই গোসল করবি।
তাহলে আপনি করবো।
তাহলে কি আছে মা?
এলা তো চাউল তো বাসাত বলে খায়া থাকলো, তাকলি যাচ্ছে লেসে দেখো এইটুকুলো হাতে শুনুন।
কি হাতে পোকা?
ও হ, সিঁড়ির তলে তো থাম করে ঝাড়ে ওই বাড়ির চাউল ইনকে রে বাবা, ও গ্যাসের বড়ি দিয়ে থুছি, কাতিন দেন লিয়ে আসছে ধ্যান বড়ি নাকি হচ্ছে না।
এটা সেই পোকা এগুলা হাতে। এই যে এগুলোতে ঘাস চাষ করার জন্য আসলে ব্যানার রাখা আছে, ভুট্টা এবং ধান দিয়ে ঘাস তৈরি করে করে গরু খাওয়ানোর জন্য। কিন্তু ওই প্রজেক্টটা এখনো হাত দেওয়া হয়নি, সময় লাগবে। এই যে এটা ভরা খ্যার ছিল, সম্পূর্ণ শেষ। সিজন আসার আগে মনে হয় সব পড়ে যাবে। আগে এই পাশে পাউস রাখা হচ্ছিল, কিন্তু এত পরিমাণ পাউস হয় যে রাখার মতো জায়গা নেই। এই কারণে একবারে এগুলো নিয়ে যেতে হচ্ছে এখন ওই মাঠের ভিতরে, জমিতে বড় করে খোঁড়া আছে পাউস রাখার জন্য। আগে প্রথম শুরুর দিকে এখানেই ফালানো হচ্ছিল, কিন্তু জায়গা ছোট হওয়ার কারণে এখানে খুব তাড়াতাড়ি ভরে যায়। এটা পূর্বের জায়গা, এগুলো এখন আমরা পরিষ্কার করতেছি, এখানে আর রাখবো না। আর এই বাথরুম এগুলো আগের ছিল, এগুলো ইউজ হয়, ভালো আছে, পানির লাইন টাইন সম্পূর্ণ করা আছে এগুলোতে। হ্যাঁ, ফার্মের কাজ শেষ। এখন বাসায় যে গোসল করব, গোসল করে খাওয়া দাওয়া করেই ঈদগাহ মাঠে রওনা দিয়ে দেবো। এই যে ভাত, বহুত দিন থেকে এগুলো কাজ আসলে করা নাই, এই কারণে একটু কষ্ট হয়ে যাচ্ছে।
ফার্ম থেকে আসলে গরু গোবর ফালানোর ইয়েটা অনেক দূরে হয়ে গেছে, এর কারণে একটু সময় লাগতেছে। গোবর খুব বেশি না, 4 ভারের মতো। ফুবা তো একবার গোসল টোসল করে রেডি, এখন মাঠে যাবে।
ও আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
বাহ, এটা কদ্দূর দেখা যাচ্ছে বাড়ি।
রেডি হয়ে গেছে না? আমরাও গোসল করে রেডি হই।
আলহামদুলিল্লাহ।
এই যে সকালবেলা এগুলোতে পানি দিলাম আগে, প্রচুর পরিমাণ ধুলা ছিল, এখন একটু পানি দেওয়া তো কম হয়ে গেছে। আর প্রচণ্ড রোদ থেকে বাঁচার জন্য এই যে এই গাছগুলো এখন থেকে প্রায় 3-4 বছর আগে লাগাইছি। দেখেন গাছগুলো অনেক বড় হয়ে গেছে, প্রচণ্ড পাতা গাছে এখন। একবারে প্রখর রোদের ভিতরেও এই গাছের নিচে বসে থাকলে অনেকটাই শান্তি লাগে। আশা করতেছি এখন থেকে আরও 4-5 বছর পরে এই গাছগুলো আরও প্রচণ্ড ছায়া দিবে, তখন রোদের তাপ থেকে আরও অনেকটাই বাঁচা যাবে আর কি। এই জন্য বর্তমান যে পরিবেশ আবহাওয়ার অবস্থা, তাতে করে এই গাছগুলো বেশি বেশি করে লাগাতে হবে, কারণ এই গাছগুলো প্রচণ্ড পরিমাণ ছায়া প্রদান করে এবং অক্সিজেন সরবরাহ করে। এই কারণে বাড়িতে এই গাছগুলো বেশি বেশি লাগাইতে হবে। তবে ফলজ গাছ লাগাতে হবে অবশ্যই, ফলের গাছের পাশাপাশি এইগুলো লাগাতে হবে। কাজ শেষ। লে গোসল করবো না তুই, মানুষে যাচ্ছে মাঠত। চল কেমনে তো গোসল করা লাগবে এখন। আব্বা মাঠত গেলে গোসল করেন, চলেন ধরে ধরে লিয়ে যাবো নি। হাবিব কুটি গেল? গোসল করি এখন, গোসল করে বের হই। রে বাবা, রান্না কত দূর? হ্যাঁ, রান্না কত দূর? এই যে আব্বু এইদিকে। হ্যাঁ আব্বু, ঈদগাহ মাঠে বের হয়েছি আমরা, ঈদগাহ মাঠে যাচ্ছি।
না।
এই যে হাবিব বাবু, আমি, এই যে পিছনে ওরা আছে। চলো আব্বু চলো।
8:30টায় জামাত তো, ওই জন্য লোকজন সব চলে যাচ্ছে। কাজ বেশি হয়ে গেছে।
দুইটি ছোট্ট গ্রাম মিলে আমাদের এই ঈদগাহ মাঠ। ছোটবেলা থেকেই এই ঈদগাহ মাঠে নামাজ পড়ে আসতেছি। মুসল্লির সংখ্যা খুবই কম, কারণ গ্রাম দুইটি ছোট ছোট, তার ভিতরে অনেক লোকই এখন বাইরের দেশে আছে, এই কারণে আরও মুসল্লির সংখ্যা কমে গেছে। তবে আমাদের কাছে বেশ ভালোই লাগে ঈদগাহ মাঠে নামাজ পড়তে, যেহেতু ছোট্ট থেকে এই মাঠে নামাজ পড়ে আসতেছি, যার কারণে ভালোই লাগে।
বাস হয়ে গেছে, হচ্ছে বেশি মহব্বত করবি আবার।
মহব্বত করো স্যার, গন্ডগোল করো না দুইজন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ।
ঈদের নামাজ শেষ করে বাসায় আসলাম। ইমাম সাহেব সহ কিছু গেস্ট ছিল, তাদেরকে খাওয়া দাওয়া করাইলাম, সঙ্গে আমিও খাওয়া দাওয়া করে নিলাম, যেহেতু সকালবেলা খাইতে পারিনি, তাড়াহুড়ো করে মাঠে চলে গেছি। আর একটু পরে জোহরের সালাত আদায় করে এসে যেহেতু অনেক টায়ার্ড ছিলাম ঘুমিয়ে পড়ছি, এক ঘুমে সন্ধে হয়ে গেছে। আর এইভাবে আজকের ঈদটি আমার কেটে গেল। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।